নমস্কার সুপ্রিয় মিথুন রাশির দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, শিবলিঙ্গ হাতে নিয়ে বলছি, আগামী 7 দিনের মধ্যে এই 10টা ভয়ঙ্কর ঘটনা আপনার জীবনে যে কোনো পরিস্থিতিতেই ঘটবে। বন্ধুরা, আমাকে মাফ করে দিও, কারণ বাধ্য হয়ে এই কটু সত্যটা বলছি। এই ডিসেম্বর মাসে রাহু আর মঙ্গল একসাথে আপনার জীবন পুরোপুরি ধ্বংস করে দেবে। বন্ধুরা, আপনি সবাই জানেন ভাগ্যের লেখা কখনো বদলায় না, আর এই 7 দিনে এই 10টা ভয়াবহ ঘটনা যে কোনো পরিস্থিতিতেই আপনার সাথে ঘটবেই। বন্ধুরা, আপনারও মাথা ঘুরে যাবে, কারণ এটা আপনি আপনার জীবনে কখনো ভাবতেও পারেননি। আমার প্রিয় বন্ধুদের, যেটার জন্য আপনি গত 7 জন্ম ধরে তাড়া পড়া ছিলেন, সেটি এখন আসন্ন 7 দিনের মধ্যে আপনার কাছে আসবে। সাথে সাথে শনিদেব আপনার কাছ থেকে এই 3 অমূল্য জিনিস নিতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, 3 জিনিস থেকে আপনাকে দূরে সরে যেতে হবে। আপনার হৃদয় টুকরো টুকরো হয়ে যাবে। কখনো চোখে আনন্দের অশ্রু ঝরে পড়বে, আর কখনো চোখে দুঃখের রক্তাক্ত অশ্রু। কারণ এই ডিসেম্বর মাস আপনাকে অনেক কিছু দিয়ে যাবে আর অনেক কিছু নিয়ে যাবে। আর আসন্ন এই 7 দিন, বন্ধুরা, কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এখন যা শুনবেন, বিশ্বাস করুন, আপনার পুরো পরিবার পাগলের মতো নাচতে শুরু করবে, কারণ সুখও দারুণ ঢঙে মিলবে। বন্ধুদের, আপনি তো জানেন আপনার শত্রুরা সবসময় আপনার হাসি খুশি জীবন নষ্ট করার চেষ্টাই করে এসেছে। আপনার জীবনে একটু সুখ এলে প্রথমেই আপনার শত্রুরাই সেদিকে কালো চোখ রাঙায়। আর শত্রু তো কেউ অন্য নয়, আপনার আশেপাশের মানুষেরাই। যারা আপনার রক্তের সম্পর্ক, তারাও আপনার সবচেয়ে বড় শত্রু হতে পারে। যারা আপনার সঙ্গে বসে খায় আর তারা আপনার থালায় ছিদ্র করে, আপনার সাথে এতই আস্তিনের সাপ থাকে যে আপনি ভাবতেও পারবেন না। বন্ধুরা, আপনি তো জানেন, যখন শত্রুদের কালো নজর লাগে তখন ভালো ভালো জীবন একেবারে নরকে চলে যায়। তাই আগামী 7 দিনে সবচেয়ে বেশি আমাদের শত্রুদের থেকে সাবধানে থাকতে হবে আর শনি গ্রহের উল্টাচালে বাঁচতে হবে। তো বন্ধুরা, আমার সাথে শুরু থেকে এই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, কারণ এই বছরের শেষটা আর খুব বেশি দিন বাকি নেই। আর শেষটা এমন হওয়া উচিত যা পুরো বছরের দুঃখ কষ্ট দূর করে দেবে। বন্ধুরা, নতুন বছর তোমাদের জন্য অনেক সুখ আর আনন্দ নিয়ে আসুক, আর তোমরা নতুন বছরটা ভালোভাবে শুরু করতে পারো। কিন্তু একটা ছোট্ট ভুলে এই বছরের শেষটা তোমার জন্য খুব কষ্টকর হয়ে উঠতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষটা যদি ভালো না হয় তাহলে শুরুটাও ভালো হবে না। আজকের ভিডিওতে আমি তোমাদের জীবনের অনেক গোপন কথা ফাঁস করব, কারণ তোমাদের শত্রুদের দুঃখের প্রতিদিনের সমস্যা, দরিদ্রতার আর গালাগালি দিনগুলো এখন শেষের দিকে চলে এসেছে। তুমি সারা বছর কাঁদতে কাঁদতে কাটিয়েছ, অনেক কষ্ট সহ্য করেছ, কিন্তু আর নয় বন্ধু, ভাগ করে করে তুমি তোমার জীবন ভালোই উপভোগ করেছ।
বন্ধু, এখন তোমার সময় পৃথিবীতে রাজ করার। কারণ বন্ধু, যখন শনির আশীর্বাদ আসে তা দু হাত ভরে আসে, এটা তুমি জানোই। আর এখন শনি মঙ্গলের সঙ্গে মিলেছে, তাই শনি আর মঙ্গল তোমার জীবনে এত মঙ্গল করবে যে তুমি বুঝতেও পারবে না। বন্ধু, তোমার জীবনে সুখ চারদিকে আসবে আর দুঃখ চারদিকে আসবে। তুমি অনুভব করেছ, যখন এই দুঃখ আসে সব দিক থেকে আসে। টাকা থাকবে না, অসুখ হবে, সম্পর্ক আর বন্ধুদের কাছ থেকেও জবাব দিতে হবে, শত্রুও বিরক্ত করবে, ঘরের লোকরাও চিন্তায় ফেলবে, শরীরও সমস্যা করবে, ঋণ থেকেও আপনি কষ্ট পাবেন। চারদিকে শুধু কষ্ট আর কষ্টই মনে হবে। আর অন্যদিকে যখন সুখ আসবে সেটাও চারদিকে ছড়িয়ে পড়বে, ঠিক ওভাবেই আসবে। ঘরের সুখও পাবে, জীবনসঙ্গীর সুখও পাবে, আর সংসারের সুখও পাবে। সব ধরনের সুখ পাওয়ার শুরু হবে, গাড়িও আসবে, বাড়িও তৈরি হবে। তো বন্ধুরা, এটাই তোমাদের জীবনের গল্প। কিন্তু এই ডিসেম্বরের মাস চলছে, এই মাসে বন্ধুদের জন্য 7টি বড় ঘটনা ঘটতে চলেছে। প্রথম ঘটনায় যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ আছে। এই ভিডিওটা খুব যত্ন করে তৈরি করা হয়েছে, তাই ভিডিওটা লাইক করা একদম ভুলে যেও না বন্ধুরা। এখনই ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট বক্সে মন দিয়ে আসল বিশ্বাসে 3বার লেখো জয়দেব জয়দেব জয়দেব। কারণ বন্ধুদের, শনিদেব এই সময় তোমাদের ওপর পুরোপুরি কৃপা বর্ষণ করার মুডে আছেন। তাই কমেন্টে 3বার লিখে দাও জয় শনিদেব।
বন্ধুরা, এই 7 দিনের মধ্যে তোমরা একটা জিনিসের উপলব্ধি পেয়ে যাবে যে তুমি যত মানুষকে গুরুত্ব দিলে, যত মানুষের জন্য তোমার সময় নষ্ট করেছো, তোমার টাকা নষ্ট করেছো, যেই মানুষটাকে তুমি নিজের মাথার উপর চড়িয়েছিলে, যেই মানুষটাকে তুমি তোমার হৃদয়ে দিয়েছিলে, তোমার অনুভূতি দিয়েছিলে, সেই মানুষটাই স্বার্থপর বেরিয়ে এসেছে, সেই মানুষটাই সবচেয়ে দূরে দাঁড়িয়ে থাকবে তোমার থেকে। বন্ধু, তোমার দুঃখের সময়ে তুমি তাদের কাছে টাকা, সময়, অনুভূতি সবকিছু দিয়েছ, কিন্তু আশাকাল তোমাকে বুঝিয়ে দেবে যে একাই চলাই তোমার জন্য সবচেয়ে বড় সাফল্য। বন্ধু, আগামী 7 দিনের মধ্যে নিজের ভাইয়ের ওপরও বিশ্বাস করো না, অন্যদের তো দূরের কথা। বন্ধুরা, শুধু এটুকু বলতে যাই, না হলে বড় ধাক্কা খেতে হবে। তোমার কাছে সম্পদ থাক বা টাকা থাক বা অন্য কিছু, সব কিছুর জন্য তোমাকে হাত ধুতে হবে। আরেকটা কথা, তুমি যত বেশি মানুষের জন্য ভালো হও, যত বেশি সাহায্য করো, তত বেশি মানুষ তোমাকে দুর্বল মনে করবে, তত বেশি মানুষ তোমাকে পাগল ভাববে। তুমি অনেক ক্লান্ত হয়ে গেছো সমস্যার থেকে পালাতে পালাতে, লড়তে লড়তে। এখন তোমার এমন একটা জীবন চাই যেখানে একটু শান্তি পাওয়া যায়। ওইটুকু শান্তিই অনেক। কখনো ঋণের চাপ থাকে, কখনো বাড়ি পরিবারের টেনশনে। এখন তোমার সত্যি শান্তির দরকার। আর সেই শান্তি বন্ধুদের এখন তোমাদের মিলবে, হ্যাঁ এটা নিশ্চিত। কিন্তু সেই শান্তি তখনই আসবে বন্ধুদের, যখন তুমি তোমার শত্রুদের থেকে মুক্তি পাবে।
আগাম 7 দিনের মধ্যে তোমার কারোর সাথে ঝগড়া হতে পারে, আর ঝগড়াটা এতটাই মারাত্মক হবে যে সম্পর্ক ভেঙে যেতে পারে। বন্ধুদের তোমার সবচেয়ে কাছের কারোর সাথে ঝগড়া হবে এবং কয়েক মিনিটের রাগ তোমার সম্পর্ককে চিরতরে শেষ করে দিতে পারে। তো আমার প্রিয় বন্ধুদের, এই আসন্ন সপ্তাহে তোমাদের সবচেয়ে বেশি তোমার রাগ নিয়ন্ত্রণে রাখতে হবে এবং যতটা সম্ভব সবাইকে বুঝতে চেষ্টা করতে হবে। একটু দূরে থাকো আর নিজের কাছের মানুষদের কাছ থেকেও একটু সাবধানে থেকো। যত বেশি মানুষের মধ্যে থাকবে ততই ঝগড়া ঝামেলা হওয়াই তো স্বাভাবিক, এটা মাথায় রাখবে। আরেকটা কথা বন্ধু, এই মাসে তোমার মন খুবই অস্থির থাকবে, মানে তোমার মাথা অনেক জটিল চিন্তায় ভরা থাকবে। তুমি কোনো একটা জিনিসে মনোযোগ দিতে পারবে না, তোমার মাথায় নানা রকম চিন্তা আসবে যা তোমাকে রাতে ভালো করে ঘুমোতেও দেবে না। কখনো কখনো তুমি এমন কিছু কাজ করবে যা করা উচিত নয়। তাই এই মাসে বন্ধুরা যতটা সম্ভব ভক্তিতে পুজো পাঠে সময় কাটাও, যাতে তোমাদের মনের ওই অস্থিরতা যা তোমাদের মাথায় ঝড় তুলছে সেটা একটু কমে আর তোমার মন শান্ত থাকে। আর একদম ভালো করে শুনো আমার কথা, এই মাসে তোমার যদি বড় কেউ থাকে বা ছোট কেউ, কেউ কিছু বললেও ওর কথা অবশ্যই শুনে নাও, যেন তোমরা শুধু নিজের কথা ভাবো না, নিজেকে বড় মনে করো না। অনেক সময় আমরা ভাবি সবাই তো এমনই, যেটা করব সেটা শুধু আমি করব। তো এই আমি ওর মতো আচরণ আর বন্ধ করো, না হলে একদিন এটা তোমাকে এমনভাবে কাঁপিয়ে দেবে যে তুমি আর কখনো উঠতে পারবে না। আমি তোমাদের বোঝাচ্ছি বন্ধুদের, এই মাসে যদি কোনো বাচ্চাও তোমাকে কিছু বলে ভালো করে শুনো আর ভাবো, কারণ এই মাসে তোমার কাছে এমন একটা তথ্য আসতে পারে, এমন কিছু জানতে পারো যা তোমার পুরো ভবিষ্যৎ জীবন দারুণভাবে বদলে দেবে। তোমরা বড় কোনো শিক্ষা পেতে পারো বা কোনো গোপন কথা জানতে পারো। বন্ধুদের, ব্যবসা হোক বা চাকরি, আমি শুধু একটাই বলবো, পরবর্তী 7 দিনের মধ্যে কোনো বড় কোনো পরিবর্তন আসবে না, যেমন চলছে তেমনই চলবে। কিন্তু তোমার কিছু ভুলের কারণে তোমার যেটা কষ্ট করে করেছো সেটা নষ্ট হতে পারে। আগের সময় যা কিছু করেছো সবটাই বৃথা হতে পারে। এই সময় কোনো ভুল করো না। কোন ভুলগুলো করো না সেটা আমি তোমাকে বলছি। বন্ধুরা, এই 7 দিনে তোমার উপর একদমও চাপ নিতে হবে না। যত কম চাপ থাকবে তোমার জন্য তত ভালো হবে। না হলে তুমি এমন একটা গোলকধাঁধায় আটকে পড়বে যেখান থেকে বের হওয়া তোমার জন্য আগামী কয়েক মাস খুব কঠিন হবে। তাই যতটা সম্ভব নিজের উপর বোঝা কম রাখো। আমি তোমাকে বলে দিই, এই সময় ডিপ্রেশনের সমস্যাও তোমাকে বিরক্ত করতে পারে। ছোট ছোট বিষয়েই তোমার মুড একদম মন খারাপ হয়ে যাবে। কেউ কিছু বললেই তুমি সেটাকে খুব বেশি মনে নিয়ে ফেলবে, আর রাত হয়ে গেলে নিজেকে অনেক বেশি দুঃখী মনে হবে। এটা সব সূর্য আর মঙ্গল গ্রহের অবস্থানের কারণে হবে। কিন্তু এই মুড ঠিক করা খুব জরুরি। যদি ঠিক না করো তাহলে বন্ধুরা কিছু সমস্যা হতে পারে। অর্থাৎ তুমি হয়তো কিছু ভুল কাজ করবে বা ভুল সিদ্ধান্ত নেবে। তোমার পরিবার আর বন্ধুদের মাঝে কিছু খারাপ জিনিস ঘটতে পারে। তাই বন্ধুরা, এই সময়ে তুমি যতটা পারো নিজেকে ব্যস্ত রাখো।
মানে বন্ধুদের সাথে বের হও, মন্দিরে যাও, একদম ফাঁকা সময় থাকবে না তোমার। এই সময় যদি তুমি ফ্রি থেকো তাহলে তুমি বেশি ডিপ্রেশনে পড়তে পারো বন্ধু। আর কথায় যদি আয় নিয়ে বলি তাহলে আগামী 7 দিনের মধ্যে তোমার অনেক বড় আর্থিক ক্ষতি হতে পারে। হ্যাঁ বন্ধুরা, হঠাৎ কোনো বড় খরচ করতে হতে পারে তোমাকে, আর সেটা এমন খরচ যা মোটেই জরুরি হবে না। ইচ্ছে না থাকা সত্ত্বেও খরচ করতেই হবে তোমার। মনে টাকা খরচ করার ইচ্ছা জন্মাবে, আর এই খরচগুলো বন্ধুরা ফালতু খরচ হবে। এই খরচের কারণে বন্ধুদের অনেক টাকা অকারণে নষ্ট হয়ে যাবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যতটা সম্ভব এই সময় আপনার টাকা বাঁচিয়ে রাখুন, কারণ এই বছরটা বন্ধুরা শেষ হয়ে যাচ্ছে। আর আগামী বছর যদি শক্তভাবে শুরু করেন তাহলে ভালো হবে, না হলে বন্ধুদের জন্য পরের বছরটাও পুরো উল্টোপাল্টা হয়ে যাবে। বিদায় নেওয়ার আগে বন্ধুদের কিছু কঠিন কথা বলছি ডিসেম্বর মাসের এবং আগামী 7 দিনের বড় একটা ঘটনা সম্পর্কে জানাচ্ছি। কোনো কুকুরের ওপর বিশ্বাস করো, কিন্তু নিজের রক্তের সম্পর্কেও নয়। এই দিনগুলোতে কাউকে বিশ্বাস করো না, কারণ বন্ধু, এই দৌড়ে সবচেয়ে বড় যন্ত্রণা তোমাকে তোমার নিজের কাছ থেকেই পেতে হবে। যে মানুষকে তুমি চোখ বন্ধ করে সবসময় বিশ্বাস করো, সেই বন্ধু তোমার দুর্বলতা হয়ে তোমার সামনে দাঁড়াবে। একটা কথা মাথায় রাখো বন্ধু, অন্যদের কাঁধে হাতিয়ার বা বন্দুক রেখে চললে তুমি কখনো এগোতে পারবে না। তোমার নিজের হাতেই এত শক্তি থাকা উচিত যে তুমি নিজেই বন্দুক নিয়ে লক্ষ্য করতে পারো। কারণ যতই ভালো সাপোর্ট থাকুক না কেন, এক না একদিন তো ছেড়ে চলে যেতেই হবে বন্ধু। আর আগামী 7 দিনের মধ্যে টাকার খরচ বিপজ্জনকভাবে বাড়বে। আয় তো আগের মতোই, কিন্তু খরচ এমন হবে যে মনে হবে হায় ঈশ্বর, এখন কি হবে? কখনো মেডিকেলের খরচ, কখনো কারো সাহায্য করতে হবে। তোমার কাছে এমন কিছু বন্ধু আসবে যাদের সাহায্য না করতে চাইলেও করতে হবে। তোমার পকেটে 100 টাকা আছে, তখন কোনো বন্ধু সাহায্য চাইতে আসবে আর তোমাকে ওকে 100 টাকা দিতে হতে পারে। কিন্তু একটা কথা বলি, তুমি বাইরে থেকে শান্ত দেখাও, কিন্তু ভেতরে প্রতিদিন ভেঙে পড়ছ। তোমার ভেতরে একটা আগ্নেয় গিরি ঝরে উঠছে বন্ধু, যা যে কোনো সময় ফেটে যেতে পারে। তাই নিজের খরচ একটু কন্ট্রোল করে চলো, একবার ভালো করে মনে রাখো। আর বন্ধুদের আজকাল আমি একটা কথা বলবো তোমাদের, যেই যতই পরিশ্রম করবে নিজে করো, কাউকে ভরসা করো না। কারণ বন্ধু, পরিশ্রম তো তুমি করবে, আর তোমার উপার্জন কেউ গিলে খেয়ে যাবে। তাই খেয়াল রেখো। তোমাদের আমি বলছি, আজকাল তোমাদের ঘুমও ঠিক মতো হবে না, আর সময় মতো খাওয়াও হবে না, কারণ তোমার ওপর এত দায়িত্ব থাকবে। কিন্তু একটা কথা মাথায় রাখবে, এই সময় সবচেয়ে বড় মূল্যবান জিনিস হলো তোমার শরীর আর তোমার স্বাস্থ্য। এটাই সবচেয়ে বড় দুর্বলতাও হবে। এক সময় যদি তোমরা তোমাদের জীবন ভালো করতে চাও, তাহলে প্রথমেই তোমার স্বাস্থ্যের দিকে খেয়াল করো। কিছু ছোটখাটো অসুখ তো থাকবে, কিন্তু সঙ্গে কোনো বড় রোগও এসে যেতে পারে। আর এটাই লেখা আছে। তাই বলছি, একদম মনোযোগ দিয়ে তোমার শরীরের যত্ন নাও। সাথে তোমার আশেপাশে কিছু সম্পর্ক আছে যা ধীরে ধীরে বন্ধুত্ব ভেঙে যাচ্ছে। আমি তোমাকে বলি, যারা দূরে সরে যাচ্ছে তাদেরকে ফিরিয়ে আনতে হবে। কারণ সমাজের দৌড়ঝাঁপ, জীবনের অগ্রগতির দৌড়, টাকা উপার্জনের দৌড়ে বন্ধুত্বের সম্পর্কগুলো হারিয়ে যাচ্ছে। সম্পর্কগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে।
যাদের সাথে অনেকদিন হয়নি দেখা, তাদের সাথে দেখা করো। যাদের সাথে কথা হয় না তাদের সাথেও কথা বলো, কারণ ব্যস্ততার মধ্যে সম্পর্কগুলো দুর্বল হয়ে যাচ্ছে। বন্ধুদের রক্তের সম্পর্কগুলো, নিজের কাছের মানুষগুলোকে, নিজের বন্ধুদের দূরে চলে যেতে দিও না। কমপক্ষে সপ্তাহে একদিন এমন রাখো যেদিন তুমি সবাইকে নিজের কাছের মানুষদের সাথে কথা বলতে পারো। কারণ লাখ লাখ টাকা আয় করলেও শান্তি পাবে তখনই যখন তোমার পাশে বসে তোমার প্রিয় মানুষগুলো থাকবে। আর তোমাদের একটা কথা বলি, এই দিনগুলো তো তোমাদের সামনে এমন কোনো সত্য আসতে পারে যা একটু কষ্টদায়ক হবে। আপনার সামনে এমন কিছু কথা আসবে যা সব আনন্দে জল ঢেলে দেবে। বন্ধুরা, এসব কথা আপনার মগজে 440 ভোল্টের শক দিতে পারে। এমন কিছু কথা সামনে আসবে যা জড়িত থাকবে আপনার কাছের মানুষদের সাথে, আপনার পরিবারের সাথে। কিছু কথা আছে যা আজ পর্যন্ত আপনি জানেনই না, সেগুলো লুকানো ছিল, গোপন রাখা হয়েছিল, আর সেই তিক্ত সত্যগুলো এখন আপনার সামনে আসবে। আর যখন এই কথাগুলো সামনে আসবে তখন আপনার মন ভেঙে যাবে, এটা নিশ্চিত। বন্ধুদের কিন্তু এটি কঠিন সময় হবে, তাই যাই করো ধৈর্য ধরো।
আমি আপনাকে বলতে চাই, এমন কিছু সত্য আপনি জানতে পারবেন যার পর বন্ধুরা আগের মতো আর কখনো মানুষদের দেখতে পাবেন না। সাথে কিছু সময় এমনও আসবে এই 7 দিনের মধ্যে যখন রাগে আপনি আগুনের মধ্যে জ্বলে উঠবেন আর পরিস্থিতি এমন হবে যে আপনি নিজেকে চুপ করাবেন। নিজেকে নিয়ন্ত্রণ করতেই হবে। পরিস্থিতিও এমন হবে, যতটা সম্ভব নিজেকে কাবু রাখবেন। বন্ধুদের মন করবে সব ছেড়ে চলে যেতে, কোথাও মন করবে সব সম্পর্ক ছেড়ে দিতে, মন করবে চাকরি ছেড়ে দিতে, মন করবে ব্যবসা ছেড়ে দিতে, আর কখনো কখনো মন করবে এই জীবনটাই ছেড়ে দিতে। কিন্তু বন্ধুরা, এটা শুধু আর শুধু কিছু সময়ের রাগ হবে। তাই কিছু যদি ক্ষণিক রাগের ওপর আপনি কন্ট্রোল রাখতে পারেন তাহলে সব কিছু আবার স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু যদি কন্ট্রোল না করেন তাহলে কিছু ক্ষতি হতে পারে। আর আমি জানি আপনি রাগ করেন না, একদমই করেন না, কিন্তু যখন করেন তখন অনেক কিছু উল্টাপাল্টা হয়ে যায়। এটাই আপনার সবচেয়ে বড় দুর্বলতাও। আর যেটা নিয়ে আপনি অনেক দিন ধরে পরিশ্রম করছেন, যেটার জন্য আপনি বন্ধুদের সাথে লেগে আছেন, সেখানে একটু আরও দেরি হবে, ওই কাজটা শেষ হতে আরও সময় লাগবে, সমস্যা আসবে আর মন খারাপ হবে। বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু মনে রেখো, এই সময় তোমাদের মনোযোগ হারাতে হবে না। একটু সমস্যা আসছে, কিন্তু খুব শীঘ্রই তোমরা তোমাদের সফলতা পাবে, তাই একটু ধীরেই থাকো। আর বন্ধুরা, যাকে তোমরা সাহায্য করেছিলে ঠিক সেই মানুষ তোমাকে নিচে দেখানোর জন্য দেরি করবে না। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, একসময় তুমি কাউকে সাহায্য করেছিলে, কাউকে সহায়তা করেছিলে, ঠিক সেই মানুষ তোমাকে ছোট করবে, তোমার অপমান করবে, তোমার সম্মানকে আঘাত করবে। তুমি ভাববে আমি তো ভুল মানুষকে সাহায্য করেছি, কিন্তু মনে রেখো বন্ধু, এরা নিচ মানুষ। এই ধরনের নিচু মানসিকতার মানুষের কথায় পান দেবেন না। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, নিজের বাড়ির পরিবেশটা একটু ভালো রাখবেন, কারণ টেনশন বাড়ছে, ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে, সবার মুখে চিন্তার ছাপ দেখা যাচ্ছে বন্ধুরা। কিন্তু আমি আপনাদের বলতে চাই, এই সময়টা আবার ঠিক হয়ে যাবে, তাই চিন্তা করবেন না। তো বন্ধুরা, এই ছিল পরবর্তী 7 দিনের গল্প। অনেক জিনিসই সাবধান থাকতে হবে, কিছু সুখের খবরও আছে, আর কিছু বিষয় সাবধানতাও অবলম্বন করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।